আমরা একটু চালিয়ে দেখাচ্ছি, এখানে অনেক বাতাস, তারপর একটু চালিয়ে দেখাচ্ছি। খুবই সুন্দর আমাদের হিট আইটেম, এটা আমাদের কাছে পেয়ে যাবেন।
বাহ,
কয়েকটা কালারের ভেরিয়েন্টস আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম, চমৎকার কিন্তু এগুলো বাচ্চাদের দেখ।
তো একটু হালকা চালিয়ে দেখাচ্ছি বাতাস, তারপর একটু ছোট রুমের ভিতরে, মানে আর এটা ভাঙার কোনো ই নাই, কারণ কি এটা সেন্সার সিস্টেম, বাড়ি খেলে আসে না, অটোমেটিক আপনার বন্ধ হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ বন্ধ বন্ধ হয়ে যাবে।
তাই এটা ভাঙার কোনো অপশন নাই, ভাঙার কোনো, হ্যাঁ হ্যাঁ সেন্সার সিস্টেম, নিচে দিলে সেন্সারের মধ্যে আপনার আকাশের মধ্যে আপনার উড়ে যাবে।
চমৎকার। আচ্ছা এভাবে এভাবে রাখেন, মানে এভাবে উঠবে না ভাই, এভাবে উঠবে। আচ্ছা আচ্ছা, এটা নিয়ে ব্যবসা করার কেমন সুযোগ আছে ভাই?
ভাই এটা নিয়ে ব্যবসা করে, এটা অনলাইনে আমি কালকেও দেখলাম দারাজে আপনার সাড়ে চারশো পাঁচশো টাকা বিক্রি করতেছে, আমরা অনলি তিনশো টাকার মধ্যে আমরা বিক্রি করতেছি এটা।
তিনশো টাকার ভিতরে পেয়ে যাবেন।
জি জি, তারপরও কোয়ান্টিটি নিলে একটা ছাড়ের ব্যবস্থা আছে।
ওকে, চায়না কোয়ান্টিটি চার্জ চালের ব্যবস্থা রয়েছে।
জি জি, তারপর ছাড়ের একটা ব্যবস্থা আছে।
ওকে,
তারপরে যে আমাদের কাছে আরো আছে বাস, আপনার দুশো চল্লিশ টাকা বাস। তারপরে আরো অনেক ধরনের আইটেম আছে, হাত ই ঘোড়া, তারপর আপনার অফ রোড তো দেখালাম, ফিশিং আছে, ফিশিং, হ্যাঁ এই ফিশিং এর মধ্যে আরো এক কোয়ালিটি আছে আপনার, এই যে এখানে এই যে পাতা পাতা ফিশিং, কেউ পাতা ফিশিং চেলে তারও ব্যবস্থা আছে।
এই যে ফিশিং ফান্ড রয়েছে। হুম,
তারপরে এই যে আমাদের এই যে ট্রেনের মধ্যে অনেকগুলো আইটেম দেখালাম।
ওকে, ট্রেন,
তারপরে এই যে আর একটা আইটেম আছে ট্রেন, হ্যাঁ হ্যাঁ এটা ছোট ট্রেন, এটা আপনার এই যে ইঞ্জিন ই করলে আপনার এদিক দিয়ে ই করবে, আপনার হ্যাঁ চলবে।
ছোট ট্রেন না ভাই? আচ্ছা আচ্ছা, এভাবে চলতে থাকবে।
এই যে ইঞ্জিনগুলো এটার পিছনে থাকবে, খুবই সুন্দর এবং উন্নত মানের, এগুলো সবই পেয়ে যাবেন আপনি আমাদের মদিনা টয়।
হুম হুম হুম, ওকে ভাই, যারা মাল নিতে চান দেখেন।
এছাড়াও আমাদের কাছে আরো কিছু কিছু খেলনা আইটেম আছে। তো আমরা আগে যেমন এই যে আমাদের এই আইটেমগুলো আছে, যেমন এই যে বর্তমানে সবচেয়ে হিট আইটেম এই সাইকেল, এই সাইকেলটা আপনি কমেন্ট করে জানাবেন, এই সাইকেলটার রেটটা আমরা আপনাদের বলে দিব, খুবই সুন্দর এবং পাইকারি ভালো রেট দিব।
আচ্ছা, কিছু পিস্তল দেখাতে পারেন। হুম, জানিয়ে দেওয়া হবে একটু। আচ্ছা, এটা গান আইটেম পাওয়া পেয়ে যাবেন অনেক।
তারপর আমাদের কাছে আরো আছে, তারপর আমাদের কাছে আরো অনেক ধরনের পিস্তল গান আইটেম আছে। তো আমি বড় থেকে গান আইটেমগুলো দেখাচ্ছি।
হুম,
তারপর আপনি বাস লাগবে, ট্রাক, এই যে বাসের আইটেমগুলো দেখেন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, সাত ধরনের বাসের আইটেম আছে। আপনার পঁচাত্তর টাকা থেকে শুরু করে একশো তিরিশ দুইশো আশি এরকম বিভিন্ন রেটের আপনি আপনি পেয়ে যাবেন।
র্যাব বাস, র্যাব বাসগুলো পেয়ে যাবেন।
জি জি, তারপরে এই যে আমাদের কাছে যে গানগুলো, এই গানগুলো বিভিন্ন ধরনের আমি একটু বের করে দেখাচ্ছি।
আচ্ছা,
আসলে মডেলগুলা, গানের আইটেমগুলোর মডেলগুলো এক মানে খুবই, এই যেমন এই যে একটা, এটা হলো আপনার লেজার ছাড়া, এটার মধ্যে লেজার ছাড়াটা আপনার পঁচানব্বই টাকা এবং লেজারটা মানে লেজার হাত করা আরো কিছু থাকবে একশো পঁয়ষট্টি টাকা।
হুম হুম, ঠিক আছে।
তারপর এই যে আমাদের কাছে আরো একটি গান আছে একশো ছত্রিশ, এটার মধ্যে লেজার লেজার ছাড়া দুইটাই আছে।
আচ্ছা,
যদি লেজার ছাড়া নেন তাহলে আপনার পঁচাশি টাকা, তারপর একটা ছাড়ের ব্যবস্থা আছে।
ওকে ভাই,
তারপর আর যদি লেজার নেন তাহলে আপনার একশো বাইশ টাকা আমরা রাখতে পারবো।
ঠিক আছে ভাই।
তারপরে আবার এই যে আরো একটা আছে সবচেয়ে আমাদের আরো একটা হিট মাইট জিরো ছত্রিশ, এটা খুবই সুন্দর এবং হাত মানে এক হাতের উপরে আপনার একশো পঁচানব্বই টাকা এটা রেট, তারপরও একটা ছাড়ের ব্যবস্থা আছে।
হুম, ওকে ভাই,
তারপরে এই যে আমাদের ছোট আইটেমগুলো আমি পরে দেখাচ্ছি। তারপরে এই যে আরো একটা মডেল, এটা তো আপনার বললাম যে লেজার ছাড়াটা এটা খুবই সুন্দর। তারপর আরো একটা মডেল আছে এই যে আপনার খুবই চাকুর মধ্যে লেজার সিস্টেমের খুবই সুন্দর এবং উন্নত মানের একশো পঁচিশ টাকা রেট।
ঠিক আছে।
তারপরে এই যে আরো একটা আছে, মানে আসলে একটা আইটেম, এটা হলো বড় সাইজ, এটা হলো অনেক বড়, একশো মডেল মডেল নাম্বার হলো আপনার একশো সাতত্রিশ, ছত্রিশের বড়, আপনার দুইশো পাঁচচল্লিশ টাকা, তারপর দুই টাকা ছাড়ের ব্যবস্থা আছে।
হুম,